আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 15 September, রোজ সোমবার, 22 রবিউল আউয়াল 1447 হিজরি, 30 ভাদ্র 1432 বঙ্গাব্দ। এখন আমি আপনাদেরকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 28 মিনিট, ফজর শেষ ভোর 5টা 43 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 54 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 18 মিনিট। আসর শুরু বিকেল 4টা 20 মিনিট, আসর শেষ সন্ধ্যে 6টা 2 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 6টা 6 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 18 মিনিট। ঈশা শুরু রাত 7টা 19 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 24 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 27 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 6 মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 44 মিনিট থেকে 5টা 59 মিনিট, দুপুর 11টা 49 মিনিট থেকে 11টা 54 মিনিট, সন্ধ্যা 5টা 48 মিনিট থেকে 6টা 3 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত 9টা 55 মিনিট থেকে ভোর 4টা 27 মিনিট, ইশরাক ভোর 6টা থেকে দুপুর 11টা 48 মিনিট, চাশত ভোর 6টা থেকে দুপুর 11টা 48 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 44 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 3 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।